হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আবার একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা সেকেন্ড হ্যান্ড ল্যাপটপের একটা মানে বৃহৎ সাপ্লায়ার হয়ে উঠেছি মিরপুরে। আপনারা যারা সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন, ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের ডেল, লেনোভো থিঙ্কপ্যাড, তারপর হচ্ছে এইচপি ব্র্যান্ডগুলো আছে, আমাদের কাছে বিভিন্ন মডেলের ল্যাপটপ আছে। একদম মিড রেঞ্জ থেকে হাই রেঞ্জ পর্যন্ত ল্যাপটপগুলো আপনারা আমাদের কাছে পাবেন। তারা আমাদের এই শোরুমটা ভিজিট করতে পারেন, আমাদের ওয়েবসাইটটা, আমাদের এই পেজটা ভিজিট করতে পারেন। আপনাদের জন্য আমাদের এই পেজের ঠিকানাটাকে বলে দিচ্ছি। আমাদের শপটা যেখানে অবস্থিত এটা হচ্ছে মিরপুর 10-এ। আমাদের শোরুমটার নাম হচ্ছে sTc Laptop Shop. এটা অবস্থিত হচ্ছে মিরপুর 10-এ। আপনারা যদি গোল চত্বর থেকে একটু দক্ষিণ দিকে আসেন, শেওড়াপাড়ার দিকে যে রাস্তাটা গেছে, মেট্রো রেলের পিলার কাউন্ট করলে 251 নম্বর পিলারের পূর্ব পাশে সুমন প্লাজার নিচতলায় হচ্ছে sTc Laptop Shop, যেটা আপনারা সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত সপ্তাহে 7 দিন খোলা পাবেন। এখন কথা হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে কেন ল্যাপটপ নেবেন? ব্যাপারটা হচ্ছে আপনারা আমাদের কাছে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। যে কোনো ধরনের প্রবলেম হলে আমরা 5 বছর আপনাদেরকে সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি, 1 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই, 7 দিনে মাইন্ড চেঞ্জ অপশন। যে কোনো ধরনের সফটওয়্যার জনিত প্রবলেম হলে আপনারা 1 মাসের মধ্যে আমাদের কাছ থেকে ল্যাপটপগুলো চেঞ্জ করে নিয়ে যেতে পারেন। আবার মাইন্ড চেঞ্জ অপশন রেখেছি, যদি আপনাদের ভালো না লাগে কোনো একটা প্রোডাক্ট, আপনারা কিন্তু 7 দিনের মধ্যে সেটা চেঞ্জ করতে পারেন ভিউয়ার্স। আর আপনারা আমাদের কাছ থেকে 5টা গিফট পাবেন, এটা আমরা ইনশিওর করে থাকি। যে কোনো ধরনের ল্যাপটপে নেন না কেন, আপনাদের জন্য একটা ব্যাগ থাকে ক্যারি করার জন্য, অরিজিনাল চার্জার থাকে, পাওয়ার প্লাগ থাকে, তারপর হচ্ছে একটা মাউস থাকে, একটা মাউস প্যাড থাকে। তো এই গিফটগুলো পেয়ে যাবেন। আর ল্যাপটপের ব্যাপারে যেটা বলবো, যেটা একদম মেইন কোর বিষয়টা, এগুলো ছিল আনুষঙ্গিক বিষয়। ল্যাপটপের ব্যাপারটা হচ্ছে একদম আপনারা আমাদের কাছে ফ্রেশ এ গ্রেডের ল্যাপটপগুলো পাবেন। বিভিন্ন প্রজেক্টে ইউজ হওয়া ল্যাপটপগুলো আপনারা আমাদের কাছে পাবেন, যেটা হচ্ছে আপনি দেখে শুনে, হিউজ কোয়ান্টিটি আছে, দেখে শুনে বুঝে আপনি 10টা দেখে একটা ল্যাপটপ আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আসলে আর কথা না বাড়িয়ে আমি প্রোডাক্টে চলে যাই। আর আপনাদের জন্য কিন্তু কুরিয়ার সার্ভিস আছে ভিউয়ার্স। আপনারা যারা ঢাকার বাইরে ল্যাপটপ নিতে চান, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি। ল্যাপটপটা মাত্র আপনি 500 টাকা বিকাশ করলে আপনাদের হোয়াটসঅ্যাপে কল দিবেন, আপনার ঠিকানাটা জানাবেন, আপনি যে কোনো ল্যাপটপ সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ারে নিতে পারছেন। ভিউয়ার্স, আমি আমার মানে এই শপের সবচেয়ে লো বাজেটের সবচেয়ে বেশি সেল হওয়া যে ল্যাপটপটা, মানে আউটসোর্সিং যারা করে কিংবা ল্যাপটপ সম্পর্কে আইডিয়া নিতে চাচ্ছেন, কেবল নতুন করে শিখতে চাচ্ছেন, তারা যে ল্যাপটপটা পছন্দ করে তাদের জন্য হচ্ছে ডেল ল্যাটিটিউডের 3190। ভিউয়ার্স, ডেল ল্যাটিটিউড সিরিজের 3190, এটা পেন্টিয়াম প্রসেসর দেওয়া আছে ল্যাপটপটা, ইজিলি রাফ অ্যান্ড টাফ ব্যবহার করার মতো একটা ল্যাপটপ। এটা পেন্টিয়াম প্রসেসর দেওয়া আছে, পেন্টিয়ামের 9 জেনারেশন। এটাতে 128 জিবি আপনারা এসএসডি পাবেন, 4 জিবি র্যাম পাবেন, 2 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন। ল্যাপটপটার দাম একেবারে মানে মার্কেট চ্যালেঞ্জে আমরা পাইকারি দামে দিয়ে দিচ্ছি মাত্র 11,900 টাকা, 5টা গিফট সহ। আপনাদের বাচ্চাদের অনেকে ল্যাপটপ দেন, স্কুলের ল্যাপটপ লাগে, তারা মাত্র 11,900 টাকা হলে এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন sTc Laptop Shop থেকে। তো ভিউয়ার্স, আপনারা যারা স্বল্প বাজেটের মধ্যে টাচ ডিসপ্লে দিয়ে 2 in 1 laptop খুঁজছেন, তাদের জন্য আমরা নিয়ে এসেছি হচ্ছে ডেলের মধ্যে ল্যাটিটিউড সিরিজের একটা ল্যাপটপ, যেটার মডেল থাকছে হচ্ছে 3190 2 in 1 laptop. ল্যাপটপটা আপনারা ব্যবহার করে খুব ভালো লাগবে। এটা হচ্ছে ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন, ফুল এইচডি ডিসপ্লে, টাচ কাজ করবে, ট্যাব মোডে আপনি ব্যবহার করতে পারবেন যখন বসে থাকবেন। আর ফ্রিল্যান্সাররা তো এটা পছন্দ করেন। তাছাড়াও যারা ইনিশিয়াল লেভেলে আছেন, এই ল্যাপটপটা দুইটা ক্যামেরা পাবেন আপনারা, ব্যাকলিট কিবোর্ড কাজ করবে রাতে কাজ করার ক্ষেত্রে। এগুলো ব্যাটারি ব্যাকআপ 3 থেকে 3.5 ঘন্টা পাবেন। ল্যাপটপটা হচ্ছে 128 জিবি এসএসডি পাবেন, কিন্তু এটাতে র্যাম পাবেন 8 GB, 128 GB SSD, 8 GB RAM, 4 GB share graphics। আর হচ্ছে 4 জিবি শেয়ার গ্রাফিক্স দিয়ে ল্যাপটপটা থাকবে আপনাদের জন্য। ব্যাটারি ব্যাকআপ বলে দিয়েছি যে 3 থেকে 3.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, 2 ঘন্টার জন্য গ্যারান্টি থাকবে। 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটার দাম মাত্র 17,900 টাকা। 17,900 টাকা হলে এই যে এই 2 in 1 ল্যাপটপটা কিন্তু আপনারা নিতে পারবেন। আপনাদের আরেকটা ল্যাপটপ দেখায়, এখন আমরা একটু প্রিমিয়াম কালেকশনে চলে যাবো। আমাদের আজকেই হচ্ছে নতুন লট এসেছে প্রিমিয়াম কালেকশনের যে ল্যাপটপটা, এটা হচ্ছে এইচপি এলিট বুকের 830 G7। যারা 10 জেনের ল্যাপটপ নিতে চাচ্ছেন, আপনাদের জন্য আমাদের একদম লো বাজেটের মধ্যে 10 জেন চলে এসেছে ভিউয়ার্স। দেখেন, যাদের বাজেট আছে, আপনারা একদম আপডেট লেভেলে কাজগুলো করেন, গ্রাফিক্সের কাজ করেন, অটোক্যাড, ফাস্ট ক্যাড, টার্বোক্যাডের কাজগুলো করেন, আপনারা ওয়েব ডিজাইনিং করেন কিংবা আপনারা ড্রয়িং এর কাজ করেন, যারা কোর i7 processor খুঁজছেন, কোর i7-এর 10 জেনারেশন, 512 GB SSD, 16 GB RAM, 8 GB share graphics. দেখেন, এই যে এটা কিন্তু মানে স্পিকারটা দুই পাশে দেওয়া আছে এইভাবে ক্রিস্টাল করে। খুবই চমৎকার একটা ল্যাপটপ, 10 জেনারেশন আপডেট একটা ল্যাপটপ। আপনারা এই জি7টা আমাদের কাছে পাবেন অনলি 51,900 টাকা। টার্ম কন্ডিশন সেম থাকবে এবং গিফটগুলোও কিন্তু সেম থাকবে ভিউয়ার্স। এরপরে আরো কমন একটা ল্যাপটপ দেখাবো আমরা, এইচপি এলিট বুকের মধ্যে দেখাই। যারা ফোর ফিঙ্গার লোগো পছন্দ করেন, ফোর ফিঙ্গার লোগো দিয়ে আমাদের কাছে একটা ল্যাপটপ, এটা হচ্ছে জি6। জি6 একটা কমন ভ্যারিয়েন্ট, আউটসোর্সিং যারা করে খুবই পছন্দের ল্যাপটপ, কিন্তু আমাদের কাছে আপনারা একদম ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপটা পাবেন, একদম কোনো ধরনের স্ক্র্যাচ থাকবে না, একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে থাকবে। আমাদের কাছে দুইটা ভ্যারিয়েন্ট আছে। তো জি6 এর যে ভ্যারিয়েন্টটা যে কমন, i5 এর যেটা 8 জেন, 840 G6, 256 GB SSD, 8 GB RAM আর 4 জিবি শেয়ার গ্রাফিক্স দিয়ে জি6 রাখবো 30,900 টাকা। জি6 এর মধ্যে যারা কোর i7 নিতে চাচ্ছেন, কোর i7 processor দিয়ে 8 জেনারেশন, 512 জিবি এসএসডি, 16 জিবি র্যাম আর 8 জিবি শেয়ার গ্রাফিক্স দিয়ে চাচ্ছেন, তাদের জন্য রাখছি এটা 37,900 টাকা। অরিজিনাল চার্জার পাবেন, ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো যাবে যত্ন করে ব্যবহার করলে। আর এই যে ব্যাং অ্যান্ড এলুফসেনের সাউন্ড সিস্টেম পাবেন, রাতে কাজ করার ক্ষেত্রে ব্যাকলিট কাজ করবে, অপশনাল টাচ অপশন পাবেন। খুবই চমৎকার ল্যাপটপটা। 30 9 আর 37 9 হলে দুইটা ভেরিয়েন্ট আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ল্যাপটপ না নিলেও অন্তত আমাদের শপে এসে আপনারা কিন্তু ল্যাপটপ সম্পর্কে আইডিয়া পেতে পারেন। আরেকটা প্রিমিয়াম কালেকশন আমার হাতে, যারা হচ্ছে এই যে এইচপির এই ধরনের একদম লং মানে যে পারফরমেন্স হাই ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে 440 G7, 10 জেনের laptop, G7, Core i5 processor পাবেন। এটারও কিন্তু স্টোরেজ 512 জিবি এসএসডি, 16 জিবি দেওয়া আছে। এখানে সেন্সর পাবেন কাজ করার ক্ষেত্রে, ব্যাকলিট কিবোর্ড কাজ করবে। আর মানে এটা ফ্রেশনেসটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে। ল্যাপটপের পেছন সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি।
ল্যাপটপটা আপনারা আমাদের কাছে পাবেন অনলি 47,900 টাকায়। i5-এর 10 জেন, 47,900 টাকা হলে এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এইচপি যেহেতু দেখাচ্ছি, এইচপির মধ্যে আরেকটা কমন ল্যাপটপ দেখাই। একটু আগে 840 দেখিয়েছি, এখন ফোর ফিঙ্গার লোগো দিয়ে আমি দেখাচ্ছি এইচপি এলিট বুকের 830 G6, Core i7 processor থাকবে, 8 জেনের ল্যাপটপ। আপনারা এসএসডিটা 256 জিবি পাবেন, যদি চান আপডেট করতে পারবেন, তবে 256 জিবি এসএসডি আর 8 জিবি র্যাম দেওয়া আছে, 4 জিবি শেয়ার গ্রাফিক্স দেওয়া আছে। আপনারা যারা গ্রাফিক্সের কাজ করেন, ফ্রিল্যান্সার আছেন, অটোক্যাডের কাজ করেন, ইঞ্জিনিয়ার আছেন, তাদের তো পছন্দের ল্যাপটপ, ফ্রিল্যান্সারদের পছন্দের ল্যাপটপ G6। G6 আমরা দিব মার্কেট চ্যালেঞ্জে অনলি 31,900 টাকা। তো ভিউয়ার্স, আপনাদের খুবই প্রিমিয়াম একটা কালেকশন এখন দেখাবো। যারা হচ্ছে মানে বাজেট আছে আপনাদের আপডেট জেনারেশনের এবং আপডেট প্রসেসরের ল্যাপটপ খুঁজছেন, তাদের জন্য একটা ধামাকা ল্যাপটপ হচ্ছে এটা 840 G7, Core i7 processor দিয়ে 10 জেনের ল্যাপটপ। স্টোরেজও কিন্তু হাই আছে, 512 জিবি এসএসডি আছে, 16 জিবি র্যাম আর হচ্ছে 8 জিবি শেয়ার গ্রাফিক্সের ল্যাপটপটা আছে। আউটসোর্সিং যারা করেন আর যারা হচ্ছে গ্রাফিক্স ফ্রিল্যান্সার, আপনারা ওয়েব ডিজাইনিং করেন, খুবই পছন্দের আপনাদের ল্যাপটপ। এটার দাম রাখবো আমরা আফটার ডিসকাউন্ট অনলি 52,900 টাকা। ভিউয়ার্স, আপনারা একটু মার্কেট যাচাই করে ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে এসে একটু কালেক্ট করতে পারেন। দেখেন হাতে এটা কি নিয়েছি, একদম আগুন, এত প্রিমিয়াম একটা কালেকশন, কোনো ধরনের ভেজেল নেই, পুরোটা কিন্তু ডিসপ্লে ফুল এইচডি ডিসপ্লে পাবেন। এটাও একটা প্রিমিয়াম কালেকশন। এটা হচ্ছে 7400, ডেল ল্যাটিটিউড সিরিজের এটা 7400 2 in 1। এটা ট্যাব প্লাস ল্যাপটপ দুইটা মোডে ব্যবহার করা যায়। এই ল্যাপটপটা আসলে সবাই শপে আসলে পছন্দ করে, নিতে পারে আর না নিতে পারে, এই ল্যাপটপটা সবারই খুব পছন্দ। এটা Core i7 processor দেওয়া আছে, 8 জেনের ল্যাপটপ, 512 জিবি এসএসডি, 16 জিবি র্যাম আছে আর হচ্ছে 8 জিবি শেয়ার গ্রাফিক্স আছে। আপনার এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 47,900 টাকা। আমরা যে দামে দিতে পারছি আশা করি এই দামে আর কেউ পারবে না, মাত্র 47,900 টাকায়। হাতে আছে আরেকটা প্রিমিয়াম কালেকশন, যেটা হচ্ছে Lenovo K14। যারা হচ্ছে ফুল ব্ল্যাক কালার পছন্দ করেন, এই বাটনটা আপনাদের পছন্দ, কিবোর্ডে কাজ করে কমফোর্ট ফিল করেন এবং Lenovo ThinkPad সিরিজে আপনারা কমফোর্টেবল, তাদের জন্য হচ্ছে Lenovo K14। এটা Ryzen 5 series, gaming processor দেওয়া। এটা সিরিজ থাকছে 5600। যারা গেমিং ল্যাপটপ খুঁজছেন কিন্তু যেটা লংজিভিটি এবং ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো চান, তাদের জন্য হচ্ছে K14। এটা 5600 সিরিজ, যেটাতে ডেডিকেটেড মানে গ্রাফিক্স পাবেন 1 জিবি আর শেয়ার গ্রাফিক্স পাবেন 4 জিবি, র্যাম দেওয়া থাকবে 8 জিবি আর হচ্ছে আপনাদের এসএসডি দেওয়া আছে 256 জিবি। 256 জিবি এসএসডি দিয়ে এটার দাম অনলি 42,900 টাকা। ভিউয়ার্স, 42,900 হলে আপনারা K14টা নিতে পারবেন। এটা তো আমার হাতে পুরো একটা থিয়েটার। যারা ঘরে বসে এত বড় ল্যাপটপে মুভি টুভি দেখতে চান, গ্রাফিক্সের কাজ করতে চান, তাদের জন্য মানে বড় স্ক্রিনের একটা ল্যাপটপ। এটা হচ্ছে 850 G6 মডেলটা আমাদের কাছে আছে এইচপি এলিট বুকের মধ্যে, Core i7 processor দেওয়া, 8 জেনের ল্যাপটপ, 512 জিবি এসএসডি ভ্যারিয়েন্ট আছে, 512 জিবি দিয়ে 16 জিবি র্যাম আর 8 জিবি শেয়ার গ্রাফিক্স দিয়ে দাম রাখছি 42,900 টাকা।
যারা কোর i5 নিতে চাচ্ছেন তাদের জন্য কোর i5 আমাদের কাছে ওই জেনারেশনটা আছে। কোর i5-এর 8 জেনারেশন, 256 জিবি এসএসডি, 8 জিবি র্যাম দিয়ে এটা 35,900 রাখছে। এটা প্রিমিয়াম কালেকশন হাতে আমার রাইজেন 7 দেখাবো আপনাদেরকে। যারা হচ্ছে মানে গেমিং ল্যাপটপ খুঁজছেন, রাইজেন সিরিজ খুঁজছেন, তাদের জন্য এইচপি এলিট বুকের এটা হচ্ছে 845 G7। Viewers, Elite 45 G7 খুবই প্রিমিয়াম একটা কালেকশন, 512 জিবি এসএসডি, 16 GB RAM, 8 GB share graphics দিয়ে ল্যাপটপটা অনলি 48,900 টাকা। খুবই প্রিমিয়াম কালেকশন, হাতে নিলে রেখে যেতে ইচ্ছে করবে না। 48,900 হলে নিতে পারবেন। ভিউয়ার্স, আজকে অনেকগুলো কালেকশন দেখিয়ে ফেলেছি, এর বাইরেও আমাদের প্রচুর কালেকশন আছে। যারা আসলে নিতে চান শপে এসে আপনারা ল্যাপটপগুলো নিতে পারেন। আপনাদের জন্য ঠিকানাটা আমরা আরেকবার বলে দিচ্ছি, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার রয়েছে, আপনারা এটাতে যোগাযোগ করতে পারেন। যারা ল্যাপটপ নিতে চান নাম্বারে ফোন দিয়ে আমাদের স্টাফদের সাথে কথা বলে শিওর হয়ে আপনারা কিন্তু অনলাইনে নিতে পারেন। 500 টাকা বিকাশ করবেন, ল্যাপটপগুলো আপনাদের কুরিয়ার সার্ভিসে চলে যাবে। আর যারা ঢাকার মধ্যে আসতে চাচ্ছেন তারা তো মিরপুর চলে আসবেন, 10 নম্বর থেকে একটু দক্ষিণ দিকে আপনারা যদি চলে আসেন, মেট্রো রেলের পিলার কাউন্ট করলে 251 নম্বর পিলারের পূর্ব পাশে সুমন প্লাজার নিচতলা আপনারা পেয়ে যাবেন আমাদের এই শপটি। প্লিজ স্ক্রিনে রাখা নাম্বারে একটু ফোন দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।